আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন অ্যান্ড সবজি রোল। এই চিকেন এবং সবজি রোলটা আপনারা ভিন্ন ভিন্নভাবে তৈরি করে নিতে পারেন, মানে চিকেন রোল তৈরি করে নিতে পারেন, সবজি রোল তৈরি করে নিতে পারেন। তার জন্য এখানে আমি নিয়েছি 3 কাপ পরিমাণ ময়দা। আপনি এখানে ময়দার পরিবর্তে প্যাকেট আটাটাও নিতে পারেন। 2 চামচ দিয়েছি আমি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে রোলের স্বাদটা আরও বহুগুণে বেড়ে যায়। এতে অ্যাড করে দিয়েছি আমি হাফ চামচ লবণ। লবণটা দিয়ে পরবর্তীতে লাগলে আমি আরও কিছুটা দিব। এরপর এতে অ্যাড করে দিয়েছি একটি ডিম। এরপর এতে অ্যাড করে দিব পানি। 3 কাপ ময়দার জন্য 3 কাপ পানি দিয়েছি প্রথমে, এরপর লাগলে আমি আরও পানি দিব। এখানে মোট আমার 3 কাপ ময়দার জন্য 4 কাপ পরিমাণ পানি লেগেছে, যেটা আমার সঠিক মেজারমেন্ট। আপনারা যদি এইভাবে তাওয়া দেওয়ার পর যদি ভালো করে না গুঁড়ে কিছুটা পানি মিক্সড করতে পারেন। আর এখানে আমি সামান্য হালকা তেল ব্রাশ করে নেব। তেলটা যদি একটু পরিমাণে বেশি হয় তাহলে দেখতে পাচ্ছেন এই পিঠাটি একটু ছিদ্র ছিদ্র হয়েছে, তাহলে এইভাবে হবে। এর পরিবর্তে আপনারা ব্রাশ দিয়ে না দিয়ে একটি ছোট ন্যাকড়ার মধ্যে সামান্য একটু তেল দিয়ে প্রত্যেকবার একটু মুছে নেবেন পাইপেনটা, তাহলে পাইপেনে বানিয়ে নিলে সুন্দর হয়। তাহলে আপনার প্রত্যেকটা শিট খুবই সুন্দর হবে রোলের। দেখতে পাচ্ছেন এই শিটটি কতটা সুন্দর এবং পারফেক্ট হয়েছে। এইভাবে আমি সব কয়টি শিট তৈরি করে নেব। আপনার ডোটা যদি পারফেক্ট হয় তাহলে আপনার প্রত্যেকটা শিট সুন্দর হবে। যদি দেখেন একটু ঘন তাহলে সামান্য একটু পানি দিবেন। 2 কাপ ময়দার জন্য 2.5 কাপ পানি যথেষ্ট, 3 কাপ ময়দার জন্য 4 কাপ পানি যথেষ্ট। যদি একটু ঘন দেখেন তাহলে চুলো একটা দেওয়ার পর আপনি সামান্য পানি মিক্সড করতে পারেন। এইখানে আমি সবজিগুলো গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। ফুলকপি 1 কাপ, গাজর 1 কাপ থেকে বেশি, পেঁপে 1 কাপ থেকে বেশি, তারপর এখানে আমি বাঁধাকপি 1 কাপ থেকে বেশি নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন। একটি হাঁড়িতে আমি সামান্য কিছু তেল দিয়েছি। এরপর দিয়েছি 2 টুকরো দারচিনি, 2টি এলাচ মাঝখান থেকে ছেড়ে, বড় এলাচ দিয়েছি একটি। এখানে আমি লং এবং ছোট এলাচটা ইউজ করব না। এরপর এতে আমি দিয়েছি 2 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে এরপর এতে আমি অ্যাড করে দিয়েছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নিব। সাথে দিয়েছি আমি আর 7-8টি কাঁচামরিচ একদম কুচি করে। এরপর এতে অ্যাড করে দিব 1 কাপ পরিমাণ মুরগির কিমা। আপনারা এইখানে কিমাটাকে ব্লেন্ড করে নিতে পারেন। আমি ছোট ছোট করে কেটে নিয়েছি যাতে দাঁতের নিচে পড়ে। আর পেঁয়াজটাকে আমি হালকা ভেজে নিয়েছি যাতে করে পেঁয়াজের কাঞ্চি ভাবটা থাকে। একদম সফট করে নিব না আমি পেঁয়াজটাকে। এরপর আমি কিছুক্ষণ নেড়ে ছেড়ে দিয়ে এতে অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো লবণ। এরপর দিয়েছি জিরে এবং ধনিয়া গুঁড়ো 2 চামচ দিয়ে আমি একটু মিক্সড করে নিয়েছি। এরপর এতে অ্যাড করে দিব একটা চিকেন স্টক। এক প্যাকেটে দুইটা থাকে, দুইটাই দিব। চিকেন স্টকটা আপনারা হাতের কাছে না থাকলে না দিলে চলবে। চিকেন স্টকটা দিলে একটু সেই চিকেনের ফ্লেভারটা স্ট্রং হয়, এর জন্য দিয়েছি। এরপর এতে আমি ফুলকপিটা তো কুচি করে নিয়েছি বটি দিয়ে, তাই আমি আগে ফুলকপিটা দিয়ে কিছুটা নেড়ে ছেড়ে নিব। আর বাদ বাকিগুলো আমি গ্রেটারের যেই ছোট অংশটা আছে ওটা দিয়ে করে নিয়েছি। আমি প্রথমে ফুলকপিটা দিব, এটা একটু নেড়ে চেড়ে নিয়ে বাদ বাকি যে সবজিগুলো ওগুলো দিব। আর আমার বাচ্চারা সবজি দেখলে খেতে চাইবে না, এই জন্য আমি গ্রেটারের চিকন অংশটা দিয়ে কেটে নিয়েছি। আপনারা মোটা অংশটা দিয়েও কেটে নিতে পারেন, যাতে করে একটু সবজিটা দাঁতের নিচে পড়লে ভালো লাগে।
আমি বাচ্চাদের জন্য এই জন্য একটু চিকন অংশটা দিয়ে গ্রেট করে নিয়েছি। এখন আমি সবগুলা সবজি চিকেনের সাথে মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে নিব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে এতে আমি অ্যাড করে দিব এখন সস। সস আমরা বাইরে থেকে কিনে নিয়ে আসলে ওইটা হয়তো 3 চামচ দিই, কিন্তু আপনার যখন নিজের বাসায় তৈরি করা সস থাকবে তখন আপনি বাড়িয়ে দিতে পারবেন। এখানে আমি এর আগের দিন সসটা দিয়েছি বাসায় হোমমেড। আর দেখতে পাচ্ছেন আমি ডিপ ফ্রিজ থেকে বের করে সাথে সাথে একটা চাকু বা চামচ দিয়ে আপনি একটু ফ্রেশ করে নিলে সাথে সাথে আপনি নিয়ে নিতে পারবেন। আর যে কোনো যদি স্পাইসি কোনো খাবারের সাথে বা কি কোনো ভাজা পোড়ার সাথে খেতে হলে তখন একটু কিছুক্ষণ আগে বের করে নিলে হয়। এই তো আমি এরপর এতে অ্যাড করে দিয়েছি একটি ম্যাগি মশলা। এখানে আমি বিট লবণ বা কি টেস্টিং সল্ট ইউজ করব না। এরপরেতে আমি অ্যাড করে দিব 2 চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে একটু মানে চিজি চিজি ভাব আসে, খেতে খুবই মজাদার লাগে। গুঁড়ো দুধটা একটু নেড়ে চেড়ে নিয়ে এতে আমি অ্যাড করে দেব 2 চামচ কর্নফ্লাওয়ার। আমি আগে থেকে 2 চামচ পানি দিয়ে গুলে রেখে দিয়েছি, এটা আমি এখন অ্যাড করে দিব। দিয়ে সাথে সাথে একটু নেড়ে চেড়ে নেবেন ভালো করে। আর আমার এই রোলের পুরটা একটু ঝাল কম হয়েছে, তাই আমি 1 চামচ পরিমাণ দিয়েছি কালো গোলমরিচ গুঁড়ো। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিয়ে এখন আমি উঠিয়ে নিয়ে ঠান্ডা করে নিব। এখানে আমি আরেকটা মিক্স তৈরি করে নিব। এটা আটার কাজ করবে। 2 চামচ ময়দা নিয়েছি, 2 চামচ পানি দিয়ে ঘন তৈরি করে নিব, যেটা আমার আটার কাজ করবে। এটা আমি সাইডে রেখে দিয়ে এখন রোলগুলো তৈরি করে নিব। রোলের শিটগুলো আমি আগের দিন তৈরি করে নিয়েছিলাম, আমার হাতে সময় ছিল না। সবজিটাকে আমি আগের দিন মানে রান্না করে রেখে দিয়েছি। আপনি এই কাজগুলো যদি এইভাবে করে রাখেন তাহলে আপনার একটু কষ্ট হবে না। এখন পরিমাণ মতো দিয়ে আপনি রোলগুলো বানিয়ে নেবেন। আর বাসায় তৈরি করলে তো আপনি আপনার পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। বাড়িয়ে দিই আমরা, কমিয়ে তো দিই না। বাসায় তৈরি করে নিলে খেতেও খুবই মজাদার হয়। বাসায় আপনি যদি এইভাবে একবার রোলগুলো বানিয়ে নেন, কেউ বলবে না আর বাইরে থেকে কিনে খাওয়ার জন্য। ঘন যে পেস্টটা তৈরি করে রেখেছি ওইটা আমি এক সাইড দিকে দিয়ে দিব, দেখতে পাচ্ছেন। দিয়ে দিয়ে এখন এক সাইড থেকে এইভাবে মুড়ে দিবেন, তারপর অপর সাইড থেকে ঠিক একইভাবে মুড়িয়ে দিয়ে এইভাবে ঘুরিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন মাথা দিয়ে একটু আটাটা একটু বেশি করে দিবেন, তাহলে দেখতে পাচ্ছেন কত সুন্দর পারফেক্ট আপনার রোল হয়ে যাবে। এইভাবে শিট তৈরি করে আপনি বাসায় এয়ারটাইট কন্টেনারে ফ্রোজেন করতে পারেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং পারফেক্টভাবে আমি সবগুলা রোল বানিয়ে নিয়েছি। এখন আমি একটা মিশ্রণ তৈরি করে নিব। মিশ্রণটা হবে ঘন। এইখানে আমি হাফ কাপ দিব ময়দা। ময়দার পরিবর্তে আপনারা আটাটাও ব্যবহার করতে পারেন। 2 চামচ দিয়েছি কর্নফ্লাওয়ার, দিয়েছি পরিমাণ মতো লবণ, আর এখানে আমি দিয়েছি কালো গোলমরিচ গুঁড়ো হাফ চামচ। আপনারা এর পরিবর্তে লাল মরিচের গুঁড়োটা দিতে পারেন। আস্তে আস্তে পানি দিয়ে আমি একটি ঘন মিশ্রণ তৈরি করে নিব। দেখতে পাচ্ছেন এইভাবে আপনি একটি ঘন মিশ্রণ তৈরি করে সাইডে রেখে দিবেন। এখন যেই রোলগুলো আমরা বানিয়ে নিয়েছি, কাঁটা চামচ দিয়ে ওই রোলগুলো ওই মিশ্রণের মধ্যে ডুবিয়ে দিব। হাত দিয়ে দিলে হাতটা ভরে যাবে। আর শুকনো এখানে আমি টোস্ট বিস্কুটের গুঁড়োটা নিয়েছি, আপনারা ব্রেড ক্রাম নিতে পারেন। এখন আমি টোস্ট বিস্কুটের গুঁড়োর মধ্যে এই রোলটা এপাশ ওপাশ করে সাইডগুলো থেকেও একদম ভালো করে গড়িয়ে নেবেন, যেন কোনোটার মধ্যে ডো মানে যে গণমিশ্রণের মধ্যে সম্পূর্ণর মধ্যে এই বিস্কিটের গুঁড়োটা লেগে যায়। এভাবে আমি সবগুলো গড়িয়ে নিব। এখন আমার বড় ছেলে বলতেছে, "আম্মু, আমি কিছু ভেজে খাবো এখনই।" সে সাথে সাথে নিয়ে চুলোর মধ্যে চারটে বসিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। আর মানে সাথে সাথে বসিয়ে দিলে কি হয়, কিছুটা বিস্কুটের গুঁড়ো হয়তো তেলের মধ্যে পড়ে যায়, কিন্তু সাথে সাথে ভেজে নিলেও মানে খুবই মজাদার হয়। বাদ বাকি যেই রোলগুলা, ওগুলা আমি এখন এয়ারটাইট বক্সে কিছুটা সংরক্ষণ করব। আমি নিচে একটা টিস্যু পেপার দিয়েছি, আর কিছুটা আমি জিপলক ব্যাগে রেখে দিব। জিপলক ব্যাগে রাখলে আপনি একটু মেলে মেলে রেখে দিবেন, তাহলে একটার সাথে একটা আটকাবে না, এমনিতেও কোনো আটকায় না। দেখতে পাচ্ছেন আমি কিভাবে সংরক্ষণ করেছি রোলগুলাকে। এভাবে আপনি রমজানের জন্য তৈরি করে পুরো রমজান খেতে পারেন। বাচ্চারা খুবই খুশি হবে, আপনার নতুন নতুন রোজাদার বাচ্চারা। আমার বাচ্চারা তো খুবই পছন্দ করে। দেখতে পাচ্ছেন আমার রোলগুলো কতটা পারফেক্ট হয়েছে। উপর থেকে খুবই ক্রাঞ্চি এবং মুসমুসে, আর ভিতর থেকে খুবই সফট, যেটা আপনি মুখে, আমি গরমের জন্য মানে ভেঙে নিতে পারছিলাম না, এতটাই গরম ছিল। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় দেখাচ্ছে। আপনার বাচ্চা বলেন, বড়রা বলেন, কেউ আর বাইরে থেকে রোল কিনে খেয়ে কখনো তৃপ্তি পাবে না। এই রোলটা যদি আপনি একবার বাসায় বানিয়ে নেন, দেখতে না খেতেও খুবই মজাদার হয়েছিল। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমাকে লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।